এই
মানে ইউনিক জিনিস যে কত সুন্দর হতে পারে একটা গাড়ি।
ঠিক আছে, মানে গাড়ি পছন্দ হবেই।
অরিসের গুন্ডাম এডিশনটা কতটা রেয়ার বা কতটা ইউনিক লুকের। গুন্ডাম 25-26 একদম লাস্ট লাস্ট দুইটা পেপারে আপডেটেড আছে।
25-26
এটার চাকার সাইজ কিন্তু ভাইয়া 18। প্লাস এত অটো রিক্সা, সিএনজি এগুলোর ভিতর দিয়ে ছোট্ট একটা গাড়ি সবসময় মুভ করতে চান যে আমি বড় গাড়ি চালাবো না, ছোট একটা গাড়ি চালাবো, তাদের জন্য এই টয়োটা আইএসটি জেনুইন জাপান কইটো, ঠিক আছে। এই যে কইটো ওয়ার্ডটা এটা আছে টয়োটা জাপান, এই যে ভাইয়া দেখেন একদম লেখা হচ্ছে। এই আইএসটি প্রাইস দিচ্ছি 2010-এর মডেলের আইএসটির আমরা 15,50,000, 15 লক্ষ
15-50 গাড়ি, এবং এটা হচ্ছে 34 সিরিয়াল এবং অকটেন দিবেন।
অকটেন ড্রিভেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে ফ্রেশ কন্ডিশন দুই পিস অরিস আছে। এর ভিতরে এই ব্ল্যাক কালার এটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অরিস মাশাআল্লাহ একটা অরিস।
এটা প্রাইস কত দিচ্ছেন রাকিব ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 18,70,000 টাকায়, অনলি 18,70,000 টাকায়।
18 লক্ষ 70।
ব্যাক কাইন্ডা, কিন্তু এটা হ্যাচব্যাকটা হলো পিছনের লুকটা একদম বক্সি শেপে আসার জন্য এটা অনেক ভালো স্পেস আছে গাড়িতে,
আচ্ছা ওকে,
আর এলপিজি করা আছে কিন্তু গাড়ি।
এলপি ভাই
এটার প্রাইস দিচ্ছি আজকের লাইভে আমরা 18,70,000।
1870।
আছে কি না আমার এই মুহূর্তে জানা নেই।
আচ্ছা,
মাশাআল্লাহ এত এত ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ভিতরে বলেন বাহিরে বলেন, বিস্কিট ইন্টেরিয়র, গাড়ির এক দরজা পাওয়ার, ভাই রামের স্পেস অনেক অনেক ভালো।
স্পেস তো ভরপুর ভাই,
বোঝা যায় যে 2011-র একটা গাড়ি, এই যে দরজার প্যাডগুলো এখনো কতটা ভালো আছে।
মানে গাড়ি পছন্দ হবে এক কথা।
গাড়ি পছন্দ হবে ভাই, এটা পছন্দ হওয়ার মতো গাড়ি।
সিসি 1500 না ভাইয়া?
CC 1500, Axio projection headlight, push start.
আচ্ছা,
এক্সিওর পুশ স্টার্টটা কিন্তু খুব রেয়ার হয় এই শেপটার জন্য।
খুব কম, খুব কম। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি ইনসাফ কার সেন্টার, আর আমার সাথে আছেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে নাকি একটা চমৎকার গাড়ি নিয়ে আসছেন,
জি চমৎকার গাড়ি, চমৎকার বলতে শুধু চমৎকার না, ইউনিক একটা গাড়ি, খুবই ইউনিক একটা গাড়ি।
ইউনিক একটা গাড়ি। আচ্ছা,
বেসিক্যালি অরিস গাড়িগুলো সবাই আমরা চিনি বা মোটামুটি আইডিয়া আছে অরিস নিয়ে, কিন্তু অরিসের গুন্ডাম এডিশনটা খুব একটা দেখা যায় না মার্কেটে। তো এটার থেকে ভালো বলতে কি দুইটা দুই ক্যাটাগরি, যারা হচ্ছে স্পোর্টস ফ্রিক বা যারা ইয়াং এজের যারা আছি তাদের আসলে খুবই পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
মানে ওইটার চেয়েও এটা অনেক ভালো।
আর এটা হচ্ছে আপনার বেসিক্যালি জাপানে বানানো হচ্ছে স্পোর্টস সেগমেন্টের জন্য, তো ওরা ওদের মতো করে ইঞ্জিন টিঞ্জিন চেঞ্জ করে টিউন আপ করে তারপর ওরা ওইভাবে স্পোর্টসে এটা ই করে, হ্যাচব্যাকের ভিতরে স্পোর্টস সেগমেন্ট একটা গাড়ি অরিসের গুন্ডাম।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের অরিস গুন্ডাম এডিশনের একটা গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু দেখাই দিই আমরা, ঠিক আছে? অসাধারণ একটা গাড়ি। তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জানি ভাই।
জি জি ভাইয়া, আমাদের অ্যাড্রেসটা বলে দেই, উত্তরা ইনসাফ কার সেন্টার, দিয়াবাড়ি বটতলা সেক্টর 15, ঠিক বটতলার অপোজিটে মেট্রো রেল সংলগ্ন ইনসাফ কার সেন্টার। আপনি উত্তরা উত্তর স্টেশনে নেমে পূর্ব দিকে চলে আসলে হাতের ঠিক ডান পাশে ইনসাফ কার সেন্টার পেয়ে যাবেন, অথবা উত্তরা সেক্টর 15 দিয়াবাড়ি বটতলা তার অপোজিটই ইনসাফ কার সেন্টার পেয়ে যাবেন, সেক্টর 15, দিয়াবাড়ি, বটতলা।
ওকে, এরপরে যদি লোকেশন চিনতে কোনো বাইরে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, কোনো সমস্যা হয় ফোনে প্লিজ ফোন করবেন।
আচ্ছা, এই হচ্ছে সেই আকর্ষণীয় একটা গাড়ি, অরিস গুন্ডাম, অসাধারণ।
অরিসের গুন্ডাম এডিশন,
এটা অকটেন দিবেন, ঠিক আছে? এবং এটা হচ্ছে কি বলে পুশ স্টার্ট, 100% পুশ,
পুশ তো 100% ভাইয়া গাড়িতে থাকবেই। এটার বডি কিটের জাস্ট নিচে পোর্শনটা একটু দেখান, মানে ইউনিক জিনিস যে কত সুন্দর হতে পারে একটা গাড়ি।
এই যে, ঠিক আছে, মানে গাড়ি পছন্দ হবেই।
অরিসের গুন্ডাম এডিশনটা কতটা রেয়ার বা কতটা ইউনিক লুকের। গুন্ডাম এডিশনটা আসলে খুবই ফ্যান্সি লুকের একটা গাড়ি।
ওকে,
যারা খুবই ফ্যান্সি পছন্দ করেন, ইউনিক থাকতে পছন্দ করেন, তাদের জন্য আসলে এই গাড়িটা সুপার সুপার ফ্রেশ condition একটা গাড়ি, 2013 মডেল, রেজিস্ট্রেশন 2017।
আচ্ছা এটা হচ্ছে 13 মডেল। আচ্ছা, ওকে, পেপারস কত কত পাইবো ভাই?
ঠিক আছে, এটা পেপারস পাবেন ভাইয়া এটার 25-26, 25-26 একদম লাস্ট লাস্ট দুইটা পেপারে আপডেটেড আছে।
25-26।
এটার চাকার সাইজ কিন্তু ভাইয়া 18, রিমের সাইজ 18 ইঞ্চ, আর রিম চার চাকায় এটাতে ডিস্ক ব্রেক এসছে।
আর চার চাকা ডিস্ক ব্রেক,
আর পিছনেও কিন্তু আপনার এখানে এক্সস্টের একটা ফিল পাবেন।
এবং পিছন দিকটা আমরা একটু দেখা যায়।
আফটার মার্কেট এক্সস্ট লাগায় আমরা যে সাউন্ডটা চাই সেই সাউন্ড কিন্তু বিল্ট ইন এটাতে আপনি পেয়ে যাচ্ছেন।
এটা অকটেনে মাইলেজ কেমন পাইবো ভাই?
অকটেনে মাইলেজ আপনি সিটিতে অন অ্যাভারেজ এটাতে মাইলেজ পাবেন 10 প্লাস মাইনাস, কিছুটা 10 প্লাস যাবে, মাইনাস হবে না। যদিও এখানে অ্যাভারেজে শো করছে 13-14 ইন সিটি, তারপর আমরা কিছু কমাই বললাম।
আচ্ছা,
তো এই হচ্ছে অরিস গুন্ডামটা।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই রাকিব ভাই?
এটার প্রাইসটা আমরা দিচ্ছি 19,90,000 টাকা।
1990।
19,90,000 টাকা এটা প্রাইস আমরা দিচ্ছি। অরিস গুন্ডাম এডিশনের একটা 2013 মডেলের খুবই রেয়ার একটা ইউনিটের একটা গাড়ি অরিস গুন্ডাম। ঠিক আছে, এরপরে মোমেন ভাই আপনি একটা গাড়ি সিলেক্ট করেন যে আপনার কোন গাড়িটা পছন্দ, আপনি কোনটা দেখাতে চাচ্ছেন। এই গাড়িটা যদি আপনি সিলেক্ট করেছেন আপনি দেখাবেন।
আচ্ছা, আইএসটি।
সেকেন্ড আপনি কোন গাড়িটা দেখাতে চাচ্ছেন? আইএসটি দেখাবেন প্লিজ। ওই যে
ওকে, এই যে এরপর আমাদের থাকছে একটা অসাধারণ আইএসটি।
জি
যারা আসলে পার্কিং ফেসিলিটি এবং বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার জন্য বিশেষ করে গাড়ি খোঁজেন তাদের জন্য আমি আইএসটিটা চয়েস করলাম।
হ্যাঁ। আর যারা এই শহরের এত রাশ, এত অটোরিকশা, সিএনজি এগুলোর ভিতর দিয়ে ছোট্ট একটা গাড়ি সবসময় মুভ করতে চান যে আমি বড় গাড়ি চালাবো না, ছোট একটা গাড়ি চালাবো, তাদের জন্য এই টয়োটা আইএসটি। ছোট গাড়ি বা ঝাল অনেক বেশি, ছোট মরিচ ঝাল অনেক বেশি।
ঝাল অনেক।
সিসি 1500, এই গাড়িটার সিসি 1500, অ্যালিয়ন প্রিমিয়র ইঞ্জিন। ভাইয়া এটার যেই এক্সেলারেশন পাওয়ার, মাশাআল্লাহ, আপনি ছোট গাড়িগুলো এগুলো চালালে বুঝতে পারবেন যে কি পরিমাণ এক্সেলারেশন, ফাস্ট এক্সেলারেশন এই গাড়িগুলোতে।
আচ্ছা, আবার
অ্যান্ড মজার ব্যাপার, গাড়ি সম্পূর্ণ তেলে আছে, গাড়িটা সম্পূর্ণ অকটেনে আছে।
অকটেন।
এই যে অকটেনে আছে। এটা আইএসটি 2010-এর মডেলের
আচ্ছা, 2010-এর মডেল আইএসটি।
আইএসটি। এই যে সবকিছু জেনুইন জাপান কইটো, ঠিক আছে। এই যে কইটো ওয়ার্ডটা এটা আছে টয়োটা জাপান। এই যে ভাইয়া দেখেন একদম লেখা একটা লাইটের সামনে পিছনে সবগুলো।
এটা 10-এর মডেল তাই না রাকিব ভাই?
এটা 10-এর model, registration 2015, IST, octane driven, pearl colour গাড়ি।
আচ্ছা,
যারা ছোট ফ্যামিলি, ছোট একটা গাড়ি চাচ্ছেন, খুবই রাফ ইউজের জন্য সিটিতে চালাবেন, অফিস মুভ করবেন বা শহরে জ্যামের ভিতরে পাবলিক ট্রান্সপোর্ট চড়তে চাচ্ছেন না, তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে এই আইএসটি। প্রাইস দিচ্ছি 2010-এর মডেলের আইএসটির আমরা 15 লাখ 50,
15.50।
15,50,000 টাকা।
এরপর কিন্তু আবার নিয়ে আসলাম আমরা একটা টয়োটা অরিস, যারা বিশেষ করে ব্ল্যাক চয়েস করেন তাদের জন্য এবং যাদের বাজেটটা একটু কম তাদের জন্য আমরা নিয়ে আসছি টয়োটা ব্ল্যাক কালারের একটা ওয়ারিশ, এবং এটা হচ্ছে 34 সিরিয়াল এবং অকটেন দিবেন।
অকটেন ড্রিভেন, 34 সিরিয়াল, 2018-তে এটা রেজিস্ট্রেশন, 2013-র model, octane driven, 100% genuine fit and ফিনিশের একটা 2013-র অরিস, ব্ল্যাক কালার, জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট, জি পুশ স্টার্ট, খুবই খুবই ফ্রেশ কন্ডিশন একটা অরিস ভাইয়া।
হ্যাঁ রাকিব ভাই, ওয়ারিশ পুশ, রাইট,
আমাদের কাছে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে ফ্রেশ কন্ডিশন দুই পিস অরিস আছে। এর ভিতরে এই ব্ল্যাক কালার, এটা খুবই খুবই fresh condition Auris, projection headlight, glass light tight সব কিছু জেনুইন। এই যে গ্লাসের লোগো, গ্লাসের রেডিও লিঙ্কের স্টিকার, রেডিও লিঙ্ক, গ্লাসের প্রত্যেকটা বিট, বিআরটি স্টিকার, সব কিছু each and every single thing গাড়িটাতে জেনুইন আছে।
অরিজিনাল। আচ্ছা,
গাড়ির কালারটাও এখন পর্যন্ত জেনুইন টিন বডিতে আছে আল্লাহর রহমতে। গাড়ির মাইলেজও খুবই কমই আছে, 69,000 mileage, super super fresh condition মাশাআল্লাহ একটা অরিস।
এটা প্রাইস কত দিচ্ছেন রাকিব ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 18,70,000 টাকা। অনলি 18,70,000 টাকায় আমরা অরিস দিচ্ছি 2013-র মডেলের একটা গাড়ি।
18,70,000।
আপনি নর্মালি হ্যাঁ,
আচ্ছা, যারা প্রাইভেটের খরচে জিপের স্বাদ নিতে চায় তাদের জন্য কি গাড়ি হবে আজকে ভাই?
যারা সুন্দর একটা গাড়ি আছে ভাই, ওই যে আমার কাছে একটা রুমিয়ন গাড়ি আছে।
টয়োটা রুমিও।
হ্যাঁ, যারা মোটামুটি একটু অল্প বাজেটের ভিতরে অ্যাকচুয়াল এসইউভির ফিল তো আর আসবে না, কারণ এটা হচ্ছে হ্যাচব্যাক কাইন্ডা, কিন্তু এটা হ্যাচব্যাকটা হলো পিছনের লুকটা একদম বক্সি শেপে আসার জন্য এটাকে দেখতে কিন্তু কিছুটা এসইউভির মতো লাগে, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
গাড়িটা নর্মালি কিন্তু অন্যান্য সেডান কার থেকে একটু উঁচু, গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো, গাড়ির বডি চ্যাসি অনেক বড় আছে, স্পেসিয়াস মাশাআল্লাহ অনেক ভালো স্পেস আছে গাড়িতে।
ওকে।
আর এলপিজি করা আছে কিন্তু গাড়ি, এলপিজিতে কনভার্সন করা আছে।
এলপিজি তো রাইট,
যারা একটু স্পেশিয়াস গাড়ি চাচ্ছেন তাদের জন্য মাশাআল্লাহ এই গাড়িটা খুবই খুবই ভালো একটা অপশন হতে পারে, টয়োটা রুমিয়ন। তার উপরে এটা আবার red wine colour, red wine colour কিন্তু এলিয়ন আসলে খুব একটা দেখা যায় না ভাইয়া, মানে খুবই রেয়ার একটা colour red wine for Rumion.
red wine colour, বাহ বাহ বাহ। এবং সিসি 1500।
CC 1500, জি এটা সিসি 1500, এলিয়ন প্রিমিয়াম ইঞ্জিন, এটাতে চার চাকায় ডিস্ক ব্রেক, জি এটাতে চার চাকায় ডিস্ক ব্রেক, গাড়ির পিছনে এটাতে এলপিজি করা আছে, রুমিয়ন জি গ্রেডের গাড়ি, বডি কিট সব করা আছে, চারপাশে বডি কিট করা আছে।
আচ্ছা, এটা কি চার চাকা ডিস্ক ব্রেক ভাই? ওকে, কেমন দিবেন প্রাইস রাকিব ভাই?
এটার প্রাইস দিচ্ছি আজকের লাইভে আমরা 18,70,000, 18,70,000, এটা প্রাইস দিচ্ছি 18,70,000।
1870। এরপর থাকছে
এরপর থাকছে আমি বলি 2011-র একটা রাম, 2011-র ফ্রেশ কন্ডিশন একটা রাম। রাম আসলে এত ফ্রেশ কন্ডিশন ভাই মার্কেটে আছে কি না আমার এই মুহূর্তে জানা নেই।
আচ্ছা,
মাশাআল্লাহ, এত এত ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ভিতরে বলেন বাহিরে বলেন, বিস্কিট ইন্টেরিয়র, গাড়ির এক দরজা পাওয়ার।
স্পেস তো ভরপুর ভাই,
ভাই রামের স্পেস অনেক অনেক ভালো। আপনি রাম যেই প্রাইজে নিচ্ছেন আপনি চিন্তা করে দেখেন, এই প্রাইজে যদি অন্য কোনো গাড়ি নেন এত প্রিমিয়াম ফিচার আপনি পাবেন না প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে এত স্পেস আপনি পাবেন না।
তারপর ওয়ান পাওয়ার
এরপরে এটা আবার হ্যাচব্যাক, গাড়ির পিছনে স্পেসও অনেক আছে, গাড়ির সিট আপনি ফুল লিন করতে পারছেন, ফ্রন্ট ব্যাক দুইভাবে আপনি লিন করতে পারছেন। এরপরে এখানে আপনার এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল 7 জেনারেশন এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, রাইট।
এটা 2011-র একটা রাম, এখন পর্যন্ত অরিজিনাল কালারে আছে, খুবই খুবই ফ্রেশ কন্ডিশন একটা রাম, বিস্কিট ইন্টেরিয়ার। গাড়িটা দেখলে বোঝা যায় যে 2011-র একটা গাড়ি, এই যে দরজার প্যাডগুলো এখনো কতটা ভালো আছে।
মানে গাড়ি পছন্দ হবে এক কথা।
গাড়ি পছন্দ হবে ভাই, এটা পছন্দ হওয়ার মতো গাড়ি।
সিসি 1500 না ভাইয়া?
সিসি 1500, রেজিস্ট্রেশন 2016, 11-র মডেল, 1500 সিসি, রেজিস্ট্রেশন 2016, মাইলেজ আছে 61,000, 100% authentic mileage, 100% authentic mileage.
প্রাইসটা বলে দেন রাকিব।
এটার প্রাইস দিচ্ছি 15,90,000 টাকা, 15,90,000 টাকা।
1590।
এটার প্রাইস দিচ্ছি 15,90,000 টাকা।
তারপর কি থাকছে রাকিব ভাই?
ভাইয়া এরপর আমরা চলে আসি একটা এক্সিও, 2012 মডেলের Axio, projection headlight, push start.
আচ্ছা,
এক্সিওর পুশ স্টার্টটা কিন্তু খুব রেয়ার হয় এই শেপটার জন্য।
খুব কম, খুব কম।
Projection headlight, push start, AC touch, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, এলপিজি করা, সিকুয়েন্সিয়াল, ফুল লোডেড একটা গাড়ি ভাই।
আচ্ছা,
এক্সিওর ফুললি লোডেড একটা গাড়ি, মডেল 2012, রেজিস্ট্রেশন 2016, উত্তরার নাম্বার, মডেল 2012, registration 2016, serial 22, glass, light, body A to Z এখন পর্যন্ত অরিজিনাল ফিট অ্যান্ড ফিনিশ যেটা এসেছে সেগুলোই আছে। টুকটাক টাচ আপ হালকা পাতলা হয়েছে। গাড়ি মাসাল্লাহ খুবই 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 ভালো কন্ডিশনে আছে, কোনো ধরনের প্রবলেম, সাসপেনশন, গাড়ির ইঞ্জিন, গাড়ির গিয়ার সব কিছু এখন পর্যন্ত অথেন্টিক অরিজিনাল যেটা গাড়ির সাথে এসেছে ওগুলোই আছে। আপনার নিয়ে আল্লাহর রহমতে কোনো ধরনের খরচ করতে হচ্ছে না। 2012 মডেলের Axio, registration 2016, paper fully updated আছে। আজকে এটা আমি প্রাইস দিচ্ছি 17,50,000 টাকা, 17,50,000 টাকা এটা আমি আজকে লাইভে প্রাইস দিলাম।
1750।